লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসালিন, এক ইমানদার আরেক ইমানদারের উপর ছয়টা হক আছে। শুধু ইমানদার হইলেই ছয়টা হক। এখানে আত্মীয়তা থাকতে হবে, আত্মীয়তার বন্ধন থাকতে হবে এমন কোনো কথা নাই। ওলামা ইকরাম আছেন, বড় বড় ওলামা ইকরাম আছেন এখানে স্টেজের মধ্যে। আলহামদুলিল্লাহ, জাহাজমারা বড় ইউনিয়ন হাতিয়ার মধ্যে অগণিত আলেম ওলামা আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন। এটা আপনাদের গৌরবের বিষয় না? আলেম ওলামাদেরকে সম্মান করবেন, পারিবারিক কাজে, সামাজিক কাজে ওলামা একরামের পরামর্শ নেবেন। আত্মীয়তার বন্ধন না, শুধু একজন ইমানদার। যেমন ফিলিস্তিনে নির্বিচারে সেই ইহুদির জাত নির্বিচারে শিশু বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধা পর্যন্ত নির্বিচারে হত্যা করতেছে। আমরা এখানে কত নামাজ পড়ি, দোয়া করি, কত কেউ কেউ রোজা রাখি, দোয়া করি। কেন করি? এটাতে আমাদের সঙ্গে কি আমাদের আত্মীয়তার কোনো বন্ধন আছে? কেন করি? ওনারা একজন ইমানদার, আমরা একজন ইমানদার, ঠিক না ভাই? ঠিক। এখানে আত্মীয়তার বন্ধন না, একজন ইমানদার হইলেই আরেকজন ইমানদারের উপর এই ছয়টা হক। এক নম্বর হক হইল ইয়াউদুহু ইজা মারিদা, কোন ইমানদার ব্যক্তি যদি রুগ্ন হয়, অসুস্থ হয়, তার দেখভাল করা, দেখাশোনা করা, খোঁজ খবর নেওয়া, এই একটা হক। এই একটা কি হক? বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমার যে উম্মত একজন ভাই আর একজন ভাইকে অসুস্থ অবস্থায় দেখতে গেল, ঘর থেকে বাহির হলো, ওই রুগ্ন ব্যক্তিকে দেখে আবার ঘরে ফিরে আসলো, এই সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একজন দুইজন নয়, একশত দুইশত নয়, এক হাজার দুই হাজার নয়, সত্তর হাজার রহমতের ফেরেশতা, সত্তর হাজার রহমতের ফেরেশতা তার পিছনে পিছনে ঘুরতে থাকে আর বলতে থাকে, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনার বান্দাকে মাফ করে দেন। আপনার বান্দাকে কি করে দেন? কি করলে? একজন অসুস্থ ব্যক্তিকে দেখতে গেল, দেখি আবার ঘরে আসা পর্যন্ত এই সময়ের মধ্যে আপনি বাজারে গেলেন, হাটে গেলেন, রাস্তাঘাটে অনেক দেরি হয়েছে, যত দেরি হোক আবার ঘরে পৌঁছা পর্যন্ত সত্তর হাজার রহমতের ফেরেশতা আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফ চাইতে যায়। বেগুনাহ মাসুম এই ফেরেশতাগুলো, ফেরেশতার কোনো গুনাহ খাতা আছে? এরকম ভাবে ওই অসুস্থ ব্যক্তিকে যাইয়া সান্ত্বনা দেওয়া। এই ব্যক্তি ক্যান্সার, ডাক্তার রিলিজ করে দিছে, ওই ব্যক্তিও বুঝে আমি আর দুনিয়াতে বোধহয় বেশি দিন থাকবো না, বেশিক্ষণ থাকবো না, যে কোনো সময় আমার ডাক আসতে পারে। তার অভিভাবক সবাই জানে, এরপরও তাকে সান্ত্বনা দেওয়া, আলহামদুলিল্লাহ হয়তো আল্লাহ পাক আপনাকে সুস্থ করে দিতে পারেন, দোয়া করতে থাকেন। অন্তত সূরা ফাতিহাটা পড়ি তার গায়ের মধ্যে একটু ফুঁক দিই, সব রোগের ঔষধ সূরাতুল ফাতিহা। পারবো না আমরা ইনশাআল্লাহ? হয়তো আল্লাহ তাআলা ইচ্ছা, হায়াত মউতের মালিক কে? আল্লাহ তাআলা এই ব্যক্তিকে আপনার এই সূরা ফাতিহার বরকতে সুস্থ করে দিতে পারেন। এজন্য ইমানদার আরেকজন ইমানদারের উপর প্রথম নম্বর হক হলো অসুস্থ হইলে দেখাশোনা করা। আর্থিক অবস্থা যদি খারাপ হয় তাকে কিছু আর্থিক সহযোগিতা করা। আমরা অনেক সময় অনেক কিছু নিয়ে অনেক টাকা খরচ করি, দেখা গেছে রোগী এটা খেতে পারে না, কিন্তু তার ওষুধপত্র তো চলে না, জন্য কিছু হাদিয়া দিলে তার মন মতো সে ওষুধপত্র কিনতে পারল। কত বড় লাভের কথা, সত্তর হাজার রহমতের ফেরেশতা গুনাহ মাফ চায়। আল্লাহ তাআলার কাছে সব চাইতে বেশি মূল্যবান চাওয়া হইল গুনাহ মাফ চাওয়া। সব চাইতে বেশি মূল্যবান পাওয়া হইল গুনাহ মাফ পাওয়া।
গুনাহ মাফ, আল্লাহ আমারে মাফ করে দেন। আমার শায়েখ ও মুর্শিদ শাহ আব্দুল মতিন বিন হুসাইন দামাত বারাকাতুহুমুল আলিয়া নিঃশ্বাসে নিঃশ্বাসে কিছুক্ষণ পরে নিঃশ্বাস ফেলায় আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। বলতে পারি না আমরা? পারি, আল্লাহ মাফ করে দেন। এজন্য সত্তর হাজার মাসুম ফেরেশতা, রহমতের ফেরেশতা আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফ চায়। এ ব্যক্তি কোনো আত্মীয়তার বন্ধন নাই, তার সঙ্গে জীবনে কোনোদিন লেনদেন হয় নাই, কোনো কাজ কারবার হয় নাই, নিঃস্বার্থে আল্লাহর সন্তুষ্টির জন্য শুধু দেখতে গেছে একজন ইমানদার হিসাবে রহমতের ফেরেশতা সত্তর হাজার আমার গুনাহ মাফ চাইবে আল্লাহ তাআলার কাছে। দুই নম্বর হলো ওয়াশহাদুহু ইযা মাতা, কোন ইমানদার মারা গেলে তার জানাজায় শরীক হওয়া, জানাজায় শরীক হওয়া। এই জানাজায় আমরা শুধু শরীক হই, কবরের পাড়েও আমরা হাসি ঠাট্টা করি। এই জানাজায় যখন শরীক হব, এখান থেকে আমি সবক গ্রহণ করব, হায়রে আমি তো এমন একদিন আসবে না ফিরার দেশে আমি যাইতে হবে। উস্খালির থেকে রওনা হয়েছি, জাহাজমারা আসবো, জাহাজমারা থেকে উস্খালি যাব। কিন্তু এমন এক দেশ, যেই দেশের নাম হইল কবরপুর। কবর আমাদের দেশে আছে না বিভিন্ন পুর, রামপুর, ওইপুর, সেইপুর, গণিপুর আসেনি? এমন এক দেশ, এই দেশের নাম কি? কবরপুর। এজন্য আমরা সবক নিব। আমার তো এই দেহ থেকে রুহটা একদিন বাহির করবে মালাকুল মউত। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, দিনের কিছুক্ষণ সময় মউতের মুরাকাবা করবা, নির্জনে বসিয়া চিন্তা করবা, হায়রে এই মুহূর্তে আমার মৃত্যু হবে, মালাকুল মউত আমার শরীর থেকে রুহটা বাহির করে ফেলবে। আত্মীয় স্বজনেরা কেউ যাবে বাঁশ কাটার জন্য, কেউ যাবে আত্মীয় স্বজনকে খবর দেওয়ার জন্য, কেউ যাবে জাহাজমারা বাজারে কাপড় দোকানে কাফনের কাপড় খরিদ করার জন্য, কেউ যাবে গরম পানি করার জন্য, কেউ যাবে কবর খনন করার জন্য।
এইভাবে মোরাকাবা করা, কবরটা খনন করে আমাকে গোসল দিয়ে এইভাবে জানাজা শেষ করে আমাকে যখন রেখে আসবে, আমার সাথে তো আমার বন্ধু বান্ধব কেউ যাবে না, আমার আওলাদ পর্যন্ত কেউ যাবে না। এইভাবে নিজেকে নিজে যখন মোরাকাবা করবেন, দিলের হালতটা পরিবর্তন হবে। পারবো না আমরা কিছুক্ষণ সময়?